আর আজ একটি মোচার রেসিপি রান্না করে দেখাবো। তবে মোচাটা আমি কোথা থেকে কাটছি দেখে নাও। এটা আমার ছাদ বাগানে কলা গাছ বসানো, আর এটা হচ্ছে চালের বস্তায় করে বসানো গাছ থেকে, আর তৈরি হয়ে তৈরি হয়েছে কলা। আর মোচাটা আমি কেটে নেব। চলো দেখে নাও, ইট বালি সিমেন্টের মধ্যেও চালের বস্তায় হাফ বস্তা মাটিতেই আমি এই কলা গাছটা বসিয়েছি। আর তো দেখো, সেখান থেকেই আজকে আমি ফল পেয়েছি। তোমরাও যদি গাছ ভালোবাসো তাহলে ছাদের মধ্যে ইট বালি সিমেন্টের মাঝেই তৈরি হয়ে যাবে কলা বাগান। কিভাবে দেখে নাও। এই যে দেখতে পাচ্ছ কলা গাছটা, এটা কিন্তু পাকা সিমেন্ট বালি ইটের ওপরেই বসানো। চালের বস্তা করে হাফ বস্তা মাটিতেই এই কলা গাছটা বসানো হয়েছে। আর এই গাছ কলা গাছই দেখ বড় হয়ে গিয়ে কলা হয়েছে আর মোচাটাও হয়েছে। তোমাদের এই মোচাটাই আমি কেটে রান্না করে রেসিপি দেখাবো। তার আগে আমি আমার ছাদ বাগানটা একটু দেখিয়ে দিলাম। ভালো লাগলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখলাম। চলো দেখে নেওয়া যাক রেসিপিটা আজকে রান্না। Shurti De চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আমার রান্না। দেখো, প্রথমে মোচাটা একটু ছা খোসা ছাড়ানোর পদ্ধতিটা দেখে নাও। এইভাবে প্রতিটা পাতা একটা করে ছাড়িয়ে নেবে, আর তার ভেতরেই রয়েছে আসল যে মোচার যে রান্নাটা করব তার যেটা। এইভাবে প্রতিটা, এই দেখো মাথার ওপর থেকে টানলেই এইভাবে খোসাটা ছাড়িয়ে নিতে হবে পাতাটা। এইভাবে এইভাবে একটা করে ছাড়াবে, আর এই ভেতর থেকে এটা এটা নিয়ে নেবে। এইগুলোই হচ্ছে রান্না করব। আর পাতাগুলো ওগুলো তো ফেলে দিতে হবে। তার মধ্যে আরও কিছু বাদ দেওয়ার আছে, সেটাই তোমাদের দেখে নিচ্ছি কিভাবে মোচাটা এইভাবে কিভাবে বেছে কুটবে নেবে। এটাও কিন্তু অনেকটাই সময় লাগে, এই বাছা কোটাতেই সময় লাগে। রান্না করতে তো এমনি আমাদের সাধারণ রান্নার মতনই সময়। কিন্তু এই যে দেখো নোকের মতন একটা সাদা অংশ আছে, এইগুলো এক প্রত্যেকটাই বেছে বাদ ফেলে দিতে হবে। এই দেখো, এইগুলো কি বলো তো, রান্না দিলেও এগুলো শক্ত শক্ত প্লাস্টিকের মতন থাকে। আর একটা দেশলাই কাঠির মতন মাথা আছে যেগুলো, সেই কাঠিগুলোও বাদ দিতে হবে। তাহলে এই মাথার কাঠিগুলো বাদ দেবো, আর এই নোকের মতন এই অংশগুলোও বাদ দেবো, বাকি সবগুলো নিতে পারবো আমি। দেখো এগুলো প্রত্যেকটা বাদ দিয়ে দিচ্ছি। আর এই বাদ দিতে দিতেই একটু সময় লাগে যেটা। আবার আমি একসাথে ওই দেশলাই কাঠির মাথার মতন অংশটা বাদ দেওয়া যায় সেটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের। এইভাবে মুঠো করে ধরে বটির ওপরে একটু চাপ দিলে টানলেই কিন্তু সমস্ত কাঠিগুলো বেরিয়ে আসে, যেগুলো বড়োগুলো। আর যেটা কচি হয় সেগুলো তো কেটে যাবে, কিন্তু শক্ত কাঠিগুলো এইভাবে টান দিয়ে, এই দেখো টানলেই এইভাবে কাঠিগুলো বেরিয়ে আসবে। এদিকে দেখো শ্রুতি তৈরি করেছে, আমাদের ছোটোবেলায় যেমন নখ বানাতাম, ওই মোচার ওই নোকের মতন অংশগুলো প্রতিটা হাতে আঙুলে পড়েছে, পরে ও নখ বানিয়ে আমাকে ভয় দেখাচ্ছে।
দেখো ওই দেখো আমি ভূত হয়েছি, ভূতের মতন নখ বানিয়েছি, এই করে দেখো নখগুলো ও লাগিয়েছে। এগুলো কিন্তু প্রতিটাই আমাদের ফেলে দিতে হবে। এই যে এইগুলো নখের মতন অংশগুলো, এগুলো প্রতিটা থেকেই আমাদের বাদ দিয়ে দিয়ে ফেলে দিতে হয়। আর আমরাও কিন্তু ছোটোবেলায় এরকম নখ লাগিয়ে খেলা করতাম। তোমরা কে কে খেলেছো এইভাবে কমেন্ট করে জানাও। তো রান্নার আগেই কিন্তু সম্ভব ভালোই একটু মজা হয়ে গেল, আর আনন্দও লাগে। নিজের বাগানের গাছের সবজি দেখলে ভীষণই আনন্দ হয়, তাই জন্যই এতটা কিছু তোমাদের দেখিয়ে দিলাম। তো দেখো আনন্দ শেয়ার করলে আনন্দ বাড়ে, সেটাই জানতাম না, তোমাদেরকেও আনন্দটা শেয়ার করলাম। দেখো মোচাটা এভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি, এইভাবে পরিষ্কার করে আমি ছাড়িয়ে নিয়েছি। দেখো যতটুকু লাল খোসাগুলো সব বাদ দিয়েছি, আর সম একটু ছোটো সাদা অংশটা এটা কিন্তু আর বাদ দেবো না, এটা সমস্তটা একসাথে কুচিয়ে নেবো। আর এটা দিয়ে তোমরা বেসন দিয়ে চপ বানিয়ে খেতে পারো, কচি অংশটা ভালো লাগে। ওটা লম্বা লম্বা চার ভাগ থেকে আট ভাগ করে নেবে, আর লম্বা ফিশ ফিঙ্গারের মতন লম্বা বেসনে দিয়ে ভাজতে পারো। এদিকে আমি দেখো রান্নার জন্য নিয়ে নিয়েছি আলু, পেঁপে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি নিয়ে নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম করতে দিয়ে দিলাম। তেলটা একটু নেড়ে চেড়ে নেবো। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিচ্ছি জি গোটা জিরা। জিরা দিয়ে দিলাম। গোটা জিরা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে মশলাটা ভেজে নেবো। ফোড়নটা ভাজা হয়ে গেলেই, একটু অল্প ভাজা গন্ধ হলেই দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো ভালোভাবে তেলে ভেজে নেব। এবারে আমি কিছু হাফ পেঁয়াজটা দিচ্ছি একটু আলুর সাথে তখন প্রথমেই ভেজে নেওয়ার জন্য। কাঁচা তেলেতেই প্রথমে একটু পেঁয়াজ দেবে, তাহলে তেলের একটা সুন্দর স্মেল এসে যায়। আর যারা নিরামিষ বানাবে এই পেঁয়াজটা বাদ দিয়ে দিও। একইভাবে সমস্ত রান্নাই হবে, কিন্তু শুধু পেঁয়াজটা বাদ দিয়ে দেবে। আর এই হ্যাঁ, আমি একটু গোটা গরম মশলা দিয়ে দিতে ভুলে গেছিলাম, দিয়ে দিলাম। গোটা গরম মশলা দিলাম, একটা এলাচ, একটু মিষ্টি কাঠ। আর এই দেখো আলুগুলো একটু ভাজা হয়ে যেতেই দিয়ে দিলাম পেঁপেগুলো, আর দিচ্ছি হলুদ। এইভাবে হলুদটা দিয়েও ভালোভাবে পেঁপেটা ভেজে নেবো। আর এই দেখো বাকি অর্ধেক পেঁয়াজ আর টমেটো আছে, এগুলো এবার দিয়ে দেবো। আর আলুটা ভাজা হয়ে গেছে, পেঁপেটাও প্রায় ভাজা অর্ধেক হয়ে গেছে। এবারে আমি টমেটো আর পেঁয়াজটা দিয়ে দিলাম। এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। এইভাবে নেড়ে চেড়ে দেখো একটু লালচে লালচে হয়েছে, তখনই দিয়ে দিলাম জিরা বাটা, আদা বাটা, এক চামচ জিরা বাটা, হাফ চামচ আদা বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
আর একটু লঙ্কা বাটাও দিয়েছি, আদা লঙ্কা বাটা একসাথে। আর দিলাম হলুদ আর একটু নুন। নুন আর হলুদ দিয়ে এদিকে মোচাটাও ভালোভাবে মাখিয়ে নেবো। একটু মাখিয়ে নুন একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। নুন আর হলুদ দিয়ে মোচাটা মাখানোর জন্য মোচা থেকে কিন্তু একটু নরম হয়ে যায় আর কালো ভাবটা কেটে যায়। তো ওটা মেখে আমি নুন হলুদ মাখিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছি। এদিকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আলু টমেটোগুলো ভালোভাবে ভেজে কষিয়ে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে আমার। এবারে দিয়ে দিলাম মোচা কুচোগুলো, মোচা কুচনো কোটানো যেগুলো ছিল ওগুলো আমি সমস্ত দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। একটু ঢাকা দিয়ে রাখবো। এখন কিন্তু জল দিইনি আমি, একটু যে মোচা থেকে জল থাকে নুন দেওয়ার কারণে যে জলটা ছেড়ে যাবে। দেখো এই দেখো এই জলটা মরে গেছে, মানে একটা মোচা থেকে একটা জল বেরোয়। এইবারে আমি দিয়ে দিচ্ছি সে বাটনা বাটার মশ জলগুলো, মশলা ধোয়া জলগুলো, আদা বাটা জিরে বাটার সেই জলগুলো দিয়ে দিলাম। এবারও আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে ভালোভাবে ঢাকা এখন দেবো না, তার আগে ফুটিয়ে নেবো। আর শেষে আমি দেব সুরভি ঘি। সুরভি ঘি দিলে একটা সুন্দর গন্ধ বেরোয়। অবশ্যই শেষে একটু ঘি বা বাটার দেওয়ার চেষ্টা করো। আর শেষে দেব গরম মশলা বাটা। এইভাবে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এইবারে একটু ঢাকা দিয়ে দেবো আর একটু চিনি দেবো। শেষে একটু চিনি দেবো, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। চিনিটা দিতে হচ্ছিলো, দেখো ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। এবারে আমি চিনিটা দিয়ে দিলাম। ঢাকাটা খুললাম, খুলে দেখো জলটা অনেকটা মরে গেছে, কমে গেছে আর কি, এখন ঘাঁটা ঘাঁটা হয়ে গেছে। আর আমি দিয়ে দিলাম চিনি আর দিয়ে দিলাম বাটা গরম মশলা। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। দেখো ধোঁয়া উঠছে, এত ক্যামেরা ধোঁয়া লেগে যাচ্ছে। এই দেখো এবারে শেষে কিন্তু এই ঘিটা দেব। এইভাবে এক চামচ ঘি, এক চামচ ঘি আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবারে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। দেখো পুরো জল, দেখো এটা জলটা কম কমে গেছে আর একটু মাখা মাখা হয়ে গেছে।
দেখো তৈরি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। দারুণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, স্মেলটা তুমি এটা শোনাতে পারবো না। তোমরা অবশ্যই বাড়িতে বানাও এইভাবে, খুব তাড়াতাড়ি মোচা তৈরি হয়ে যাবে আর খেতেও খুব সুন্দর টেস্টি লাগবে। আর এতে তোমাদের ইচ্ছা হলে একটু ছোলা দিতে পারো। ছোলাটা আগে থেকে দিন ভিজিয়ে রাখবে বা সকাল দিকে একটু ভিজিয়ে রাখবে, ঘন্টা চারেক ভেজানোর পরেই ছোলাটা তোমরা দিতে পারো। তো দেখো তৈরি হয়ে গেছে আমার মোচার ঘন্ট। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলটা আমার প্রথম দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অনেক অনেক ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। তো আজকের মতন এখানেই শেষ করলাম।